এটাই হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার মেন গেট। তো আপনারা এখানে আসলে অবশ্যই টিকিট কেটে প্রবেশ করতে হবে। তার আগে একটু আপনাদের সামনের দৃশ্য দেখাইনি। এখানে কিন্তু বেশ খেলনাপাতির দোকান বসে, অ্যাটলিস্ট বলতে পারেন যে এগুলো দোকান আসলে সীমিত সময়ের জন্য এখানে বসে, যে পার্কের দর্শনার্থীরা আসলে তারা এখান থেকে আসলে কেনাকাটা করে। তো চলুন এবার আপনাদের আমি বলে দিই, কারণ আপনারা গত ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন ভাই এখানে পিকনিক স্পটে আসলে আসলে কীরকম টাকা লাগে। তো দেখুন এখানে কিন্তু আসলে খুব বেশি টাকা লাগে না। এখানে যেগুলো খোলা মাঠ আছে এগুলোতে আপনারা চারশো টাকায় ক্যাম্প করে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন, এবং যেগুলো একটু ঘেরা ঘেরা আছে সেগুলো এক হাজার টাকা, অর্থাৎ চারশো আর সর্বোচ্চ এক হাজার। তো সেই সাথে এখানে কিন্তু গেটের সামনে আসলে আপনারা বাস পার্কিংয়েরও জায়গা পেয়ে যাচ্ছেন। আমি আজকে কিন্তু আসলে বর্ণনা ছাড়া শুধু পয়েন্টগুলো নিয়ে আপনাদের মাঝে আসবো, যেমন এক একটা সেক্টর নিয়ে এক একটা পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরবো। তো এতক্ষণ আমরা আসলে মেইন গেট এবং রান্নাবান্নার জায়গা দেখলাম, এখন দেখবো আমরা জীবজন্তুর বিষয়টা নিয়ে। জীবজন্তুর মধ্যে প্রথমে আমার চোখে পড়ে বানর। একটি বানর আসলে দর্শককে খুব এনজয় দিচ্ছিল। তারপরের পয়েন্টে যদি আসি তাহলে আমরা দেখতে পাই বেশ কিছু হরিণ। এখানে আসলে হরিণের আসলে সংখ্যাগুলো অনেকই বেশি ছিল। তারপর আমাদের চোখে পড়ে পাখি, টিয়া পাখি। আসলে এখানে কয়েক ধরনের টিয়া পাখি রয়েছে। এর বাইরে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের চোখে পড়েছে এখানকার যে লেকটি রয়েছে, লেকে বিভিন্ন কালারিং মাছ। যাই হোক, তো মাছগুলো দেখা শেষ করে ভাবলাম আর কিছু আছে নাকি। তো সর্বোপরি আমার চোখে কিছু কুকুর পড়ে, যেটুকু আমি জীবজন্তুর মধ্যে আসলে ধরে রেখেছি। এই তো ছিল আমাদের জীবজন্তুর পার্টটি। তো এখানে আর কি দেখা যায় সে বিষয়টা নিয়ে আসলে এখানে কিন্তু একটি খাল, খালের উপরে দুই জায়গাতে দুইটা ব্রিজ রয়েছে। তার বাইরে আমরা যদি দেখি তাহলে এখানে বেশ কিছু রাইড আমাদের চোখে পড়েছে। এখন আমরা সেই রাইডগুলো দেখব। রাইডগুলোর শুরুতে রয়েছে আসলে এখানকার বেশ বড় একটি নাগরদোলা এবং বুলেট একটা ঘূর্ণন রাইড, যেটা আপনারা ক্যামেরার মাঝে দেখতে পাচ্ছেন, এই তো এটি। তো এর মাঝে এখান থেকে আমরা যদি একটু সামনে আসি তাহলে এখানে কিন্তু ছোট বাচ্চাদের আসলে একটা পাইপ সিস্টেম, যে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যায়, এটাই ছিল। তারপর এখান থেকে আরেকটু সামনে আসার পর দেখি এখানে আসলে একটি ঘূর্ণন চাকতি রয়েছে, যেটা বাচ্চারা বেশ ঘোরাতে ভালোবাসে। এখানে বেশ কিছু ছোট ছোট বাচ্চা ছিল যারা এটা ঘোরাচ্ছিল। তো এখান থেকে আমরা আরও একটু সামনে যাওয়ার চেষ্টা করি। তো সামনে যাওয়ার পর দেখি এই তো ম্যাজিক বল, যেটি আসলে নষ্ট, কেউ নাই। তো এক ভাই এটা আসলে হাত দিয়ে ঘোরাচ্ছে আর বাকি সব লোকজন এখানে বসে রয়েছে। সব কিছু দেখা শেষ করে আপনারা এখন হয়তো বা ভাবছেন সব কিছু তো দেখা হয়েই গেল, আর কি দেখব। তো তাদের জন্য বলছি ওয়েট ওয়েট, এখনও দেখার অনেক কিছুই বাকি আছে, তো সেটাও আপনাদের দেখতে হবে। তো এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো কোনো রাইড না, কোনো জীবজন্তু না, এগুলো হচ্ছে এখানকার আসলে যে জায়গাগুলোতে আপনারা বসে আড্ডা দিবেন, সময় কাটাবেন, এরকম কিছু জায়গা। তো সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো এখন বেস্ট জায়গার কাতারে আমি আসলে এই জায়গাকে রাখবো, কেননা এটি কিন্তু এক বেশ উঁচু একটা সিঁড়ি, উপরে পাহাড়ের মতো বলা যায়। এখানে কিন্তু আসলে অনেক দর্শনার্থী আসে প্রতিনিয়ত দেখার জন্য। তো আপনারা চাইলে এটি দেখতে পারেন, এটি আসলে একদম শেষে, এটি মিস করবেন না। এরপরে যদি বলি তাহলে এখানে কিন্তু একটা লেক রয়েছিল, সেই লেকের মাঝখানে রয়েছিল একটা মৎস্যকন্যার ভাস্কর্য।
যে মৎস্যকন্যার ভাস্কর্যটি কিন্তু প্রায় আসলে ভাঙা ভাঙা অবস্থা, হয়তোবা এটা নতুন কিছু তৈরি করবে। তো এরপর আপনাদের শুরুতে বলেছিলাম যে লেকের উপরে দুইটি ব্রিজ রয়েছে। তো আগেরটা ছিল প্রথম ব্রিজ, আর এটা হচ্ছে একদম আসলে শেষের দিকের ব্রিজটা। আর এই ব্রিজটা কিন্তু একটু সাপোর্ট হওয়ার কারণে হয় কি যে এখানে অনেকে ছবি তোলে, খুব সুন্দর জায়গা, আপনারা আসলে এখানে ছবি তুলতে পারেন, খুব ভালো লাগবে। তো এরপর আমার চোখে একটা গাছ পড়ে, বেশ জনপ্রিয় গাছ, বেশ কিছু কালারিং ফল ছিল। একসময় ভাবছিলাম সুপারির গাছ, পরে দেখি না এটা অন্য কোনো গাছ। তো এরপর যদি আসি তাহলে যেই লেকটি রয়েছে শুরুর দিকে মেন গেট থেকে সামনে আসলে এখানে কিন্তু অসংখ্য বসার সারি সারি চেয়ার রয়েছে, যেগুলোতে আপনারা বসতে পারবেন, আসলে বসে সময় কাটানোর মতো একটি জায়গা। আর এই ব্রিজগুলোতেও আপনারা চাইলে ছবি ওঠাতে পারেন, বেশ কিছু সময় পার করতে পারেন। আর এখন যদি আপনাদের সামনে দেখাই, সোজা ওটা হচ্ছে কিন্তু একদম মেন গেট, শেষের প্রান্ত। তো এখানে কিন্তু আসলে একটা ছোট্ট বাবু ছিল, বাবুটাকে আমি ভীষণ মিস করছিলাম, কারণ ও হাত দিয়ে বারবার কি যেন ইশারা করছিল, তা আমার ক্যামেরার ফুটেজে হঠাৎ সে চলে আসে। তো যাই হোক, মেয়েটি খুব কিউট ছিল, আপনারা তার জন্য দোয়া করবেন। তো এই পাশগুলো কিন্তু সম্পূর্ণ নিরিবিলি বসে থাকার জায়গা। তো সর্বশেষ এটাই কিন্তু পার্কের শেষ পরিস্থিতি ছিল। তো দীর্ঘদিন যাবৎ রাজশাহী চিড়িয়াখানা বন্ধ ছিল। আমরা ভেবেছিলাম হয়তো বা এখানে আরও বেশি জীবজন্তু আসবে, যেহেতু চিড়িয়াখানা মানে জীবজন্তুর জায়গা, কিন্তু এমন কোনো কিছু দেখছি না, বারবার একই চিত্র। তো আপনারা এত কিছুর পর সিদ্ধান্ত নেন, আসলে যারা দূর থেকে আসবেন রাজশাহী একটা বিভাগীয় চিড়িয়াখানায়, তারা এসে যদি এখানে কোনো জীবজন্তুই না দেখেন তাহলে আপনাদের আসলে কেমন লাগবে। তো তারপরও যদি মনে করেন যে জীবজন্তুর প্রয়োজন নাই, চিড়িয়াখানা দেখবো, তাহলে আসতে পারেন।
অবশেষে আজকে আমি আর সাফি ভাই চিড়িয়াখানা সম্পূর্ণ ঘুরেই ফেললাম, নাকি সাফি ভাই?
হ্যাঁ।
তো আজকে আমরা একজনকে খুব মিস করছি, আমার ইউটিউব পার্টনার মাহির আসিফ। আসলে মাহির ভাই তার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়ে গেছে অলরেডি। তো আরও ভিডিও ইমপ্রুভ করার জন্য সে আজকে ঢাকাতে গিয়েছে ক্যামেরা কেনার জন্য। তো তার ক্যামেরা কিনে আনলে সে অবশ্যই আরও বেশ ইমপ্রুভ করবে ভিডিওতে। তো তার চ্যানেলের নাম মাহিরস টিউব, আপনারা তাকে সবাই সাপোর্ট করবেন, সে যেন আরও সামনে আগাতে পারে। আর আমরা সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখলাম। প্রতিবারের ন্যায় পার্কে কিন্তু খুব বেশি যে পরিবর্তন আসছে এমন কিছুই না। আসলে এখনকার পরিবর্তন বলতে শুধু বানরটা আসছে এক্সট্রা আলাদা, এর বাইরে কিন্তু আর কোনো প্রাণীর আনাগোনা এখানে নেই। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।